আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং বিদেশে যে যেখানে রয়েছেন প্রত্যেককে জানাচ্ছি আমাদের বাংলাদেশের আমার ইমাম মুয়াজ্জিন মুসল্লি কল্যাণ ফাউন্ডেশন ও গ্রাম বাংলা গ্রুপ অফ কোম্পানির পক্ষ থেকে আপনাদেরকে আনন্দ আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো আলহামদুলিল্লাহ, প্রিয় জনগোষ্ঠীকে বলতে চাই, আমার দেশের আজ ইমামরা অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত, অধিকার হারা, নিষ্পেষিত গণমানুষের, বিদেশিদের, ইংরেজদের পাঁচাটা গোলামদের কৃতদাস হয়ে আমার দেশের ইমামরা আজকে তারা লাঞ্ছিত, বঞ্চিত, অধিকার হারা, নিষ্পেষিত কৃতদাসদের গোলাম হিসেবে আমার ইমামরা আজকে তারা দেশে এবং বিদেশে তারা নেতৃত্ব দিচ্ছেন। সুতরাং আমি বলতে চাই, আমার ইমামরা শুধু একটি সমাজের নেতা নয়, একটি রাষ্ট্রের নেতা নয়, একটা গোটা পৃথিবীর নেতা হতে পারত। আলহামদুলিল্লাহ, বর্তমান সময়ে দেশের যে পরিবেশ পরিস্থিতি, এই আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের লক্ষ্যে আল কোরআন এবং আল হাদিস, আল্লাহ আল্লাহ রাসুলের পথে মতে লিল্লাহিয়াত ইকামতের দিন কায়েমের লক্ষ্যে ইমামদের অগ্রণী ভূমিকা পালন করা প্রয়োজন। আলহামদুলিল্লাহ, at this time not only Bangladesh, globally সারা বিশ্বের রোল মডেল যিনি আমাদের ডক্টর ইউনূস সাহেব, বর্তমান সময়ে উনি আপামর জনসাধারণের, দেশ দশের এবং বহির্বিশ্বে যার সুনাম ছড়িয়ে আছে, আমরা তার সু দীর্ঘ হায়াত এবং তার নেতৃত্বের আমরা সফলতা কামনা করছি। প্রিয় দেশবাসী সহ দেশের বাইরে যারা রয়েছেন, আমাদেরকে বিশেষ করে আমার এই ইমাম মুয়াজ্জিন মুসল্লি কল্যাণ ফাউন্ডেশন সহ গ্রাম বাংলা গ্রুপ অফ কোম্পানির আমাদের সিস্টার কনসার্ন সতেরোটি প্লাস প্রকল্পে আমরা মানুষের জন্য কাজ করে থাকি। মানুষের মৌলিক চাহিদা, খাদ্য, বস্ত্র, অন্ন, চিকিৎসা, বাসস্থান, শিক্ষা, আমরা যে সমস্ত মানুষ খোলা আকাশের নিচে, গাছতলায়, পাহাড়ের পাদদেশে এবং স্কুল, কলেজ, স্টেডিয়ামের বারান্দায় যারা ঘুমায়, তাদেরকে আমরা বিনা ইন্টারেস্টে এবং বিনা পয়সায় তাদেরকে আমরা ঘর করে দিচ্ছি। এবং যে সমস্ত মানুষ দিনের পর দিন খেয়ে না খেয়ে থাকে, তাদেরকে আমরা খাবারের ব্যবস্থা করে দিচ্ছি। এবং যারা চিকিৎসার অভাবে মৃত্যু মুখে পতিত হচ্ছেন, তাদেরকে আমরা সুচিকিৎসার ব্যবস্থা করে যাচ্ছি সারা বাংলাদেশে। আলহামদুলিল্লাহ, প্রিয় দেশবাসীকে বলতে চাই, আপনাদের দয়ায় দেশি এবং বিদেশি, দেশি দাতা সদস্য, বিদেশি দাতা সদস্য, দেশি দাতা সংস্থা, বিদেশি দাতা সংস্থা এবং আমাদের সকলের কায়িক পরিশ্রমের সামান্য অর্থকে একত্রিত করে আমরা আপামর জনসাধারণের এই শুধু বাংলাদেশকে ডিজিটাল বাংলাদেশ নয়, স্মার্ট ডিজিটাল বাংলাদেশ গড়ার লক্ষ্যে দেশ পরিচালনায় যারা রয়েছেন তাদের সহযোগী হিসেবে তাদের সাথে থেকে তাদের পরামর্শ নিয়ে দেশ ও জাতি এবং গোটা পৃথিবীতে হিউম্যানিটির কাজ করার আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি।
একটি উদাত্ত আহ্বান, আমরা প্রতি বছরের ন্যায় এই অসহায় মানুষদেরকে আমরা খাদ্য, বস্ত্র, অন্ন, চিকিৎসা, বাসস্থান সহ আমরা কুরবানির গোশত পর্যন্ত দিয়ে থাকি। আলহামদুলিল্লাহ, এরই ধারাবাহিকতায় আমরা এবারও আলহামদুলিল্লাহ বাংলাদেশের বিভিন্ন জেলায় আমরা আপনাদের এই আর্থিক সহযোগিতা আমাদের আমাদের অনেক কিছু এবং দেশ ও দেশের বাইরে কাজ করার সুযোগ আমরা পাচ্ছি এবং পাবো এই আশা ব্যক্ত রেখে সকলের সুস্বাস্থ্য কামনা করে যারা দেশ পরিচালনা রয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা, সুস্বাস্থ্য কামনা করে আমার ইমাম মুয়াজ্জিন মুসল্লি কল্যাণ ফাউন্ডেশন সহ গ্রাম বাংলা গ্রুপ অফ কোম্পানির সকল স্তরের কর্মকর্তাদের সকলের প্রতি ভালোবাসা রেখে এবং তাদের জন্য দোয়া চেয়ে এখানে শেষ করছি। আমি মোহাম্মদ হেদায়েতুল্লাহ জামালি, প্রতিষ্ঠাতা সভাপতি, ইমাম মুয়াজ্জিন মুসল্লি কল্যাণ ফাউন্ডেশন, চেয়ারম্যান, গ্রাম বাংলা গ্রুপ।